আজকের জলখাবারটা রাস্তাতেই সেরে নিলাম। গরম গরম লুচি, আলুর তরকারি, চাটনি আর দুটো জিলিপি, পঁচিশ টাকা। কোথায় খাচ্ছি বলো তো? ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর স্টেশনে এসেছি সকালবেলা, তার কারণ হচ্ছে আমি যাচ্ছি তন্দ্রার বাড়ি। দেখো আমার সাথে কে কে যাচ্ছে। আর আমি পৌঁছে গেছি সোদপুর।
তো দেখো এই যে গীতাদি চলে এসেছে, আর গীতাদির সাথে আছে আর একজন, এই দেখো গীতাদি, নিপাদি সব চলে এসেছে।
এখানে এসে আমার গীতাদি আর নিপার সাথে দেখা। এই যে নিপা আর এখানে হচ্ছে গীতাদি। তো আমরা টোটোয় উঠে পড়েছি, স্টেশন থেকে একসাথে দেখা।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সোদপুর পানিহাটি গঙ্গার ঘাটে। ওখানে এখন তন্দ্রার বাবার যে চার দিনের কাজ সেটা তন্দ্রা করছে। তো আমরা ওখানে যাচ্ছি তিনজনে মিলে, আরো অনেকে আসবে, আসার কথা আছে। তো চলো ওখানে গিয়ে তারপর বাকিটা তোমাদের সাথে বলবো। হ্যাঁ, এখান দিয়ে আমি এতটা রাস্তা হেঁটে গেলাম বাবু। এখানে
তো চলে এসেছি পানিহাটি গঙ্গার ঘাটে। তো এখানে দেখো এখন তো প্রায় জোয়ার এসছে। আর এখানে দেখো প্রতিটা জায়গায় শুধু কাজ হচ্ছে, কাজ হচ্ছে। মনটা না এখানে এসে ভীষণ খারাপ হয়ে গেল। আর দেখো চারিদিকেই সবাই বাবা মার কাজ করছে। এই যে হচ্ছে তন্দ্রা, তন্দ্রা এখানে কাজ করে সবে মাত্র উঠেছে, আমরা সেই সময় এসেছি। আর প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড। এই যে আমি গীতাদি আর নিপা বসে আছি গঙ্গার ঘাটে। তো এই গীতাদির মেয়ে আছে, গীতাদি বলছি তন্দ্রার মেয়ে আছে, তন্দ্রার হাজবেন্ড আছে, তন্দ্রার দাদা আছে। তো আজকে হচ্ছে চার দিনের কাজ। আর গঙ্গার ধারে রোদ্দুর মানে তোমাদেরকে কি বলবো, গরম, প্রচণ্ড গরম। আর তার মধ্যেই সবাই কাজ করছে, চারিদিকে শুধু কাজ হচ্ছে, ঘাট কাজ, ঘাট কাজ। আর গীতাদি ওখানে ভিডিও করছে, তন্দ্রা এখানে রয়েছে, নিপা বসে আছে। আর এই যে ওর দাদা কাজ করছে, আজকে চার দিনের যে কাজটা থাকে সেই কাজটা ওর দাদা করছে। আর গঙ্গার ঘাটেই সেরে নিচ্ছে। আর তন্দ্রার কাজটা হয়ে গেছিলো, আমরা যাওয়ার আগেই শেষ হয়েছিল সবে। আর এই যে এবার এখন সব কাজ শেষ হয়ে গেছে, আমরা এখন বেরোবো। সব গুছিয়ে গাছিয়ে নেওয়া হচ্ছে। তন্দ্রা কিছুতেই আমাদের আসতে দেবে না। তন্দ্রার কোলে দেখো বাবার ফটোটা রয়েছে, মালা দেওয়া। আর তন্দ্রা আমাদের কিছুতেই এখান থেকে বাড়ি আসতে দেবে না। আমরা ঠিক করেছিলাম ওর সাথে ঘাটে দেখা করে আমরা চলে আসবো বাড়ি, কিন্তু না, কিছুতেই ও ছাড়বে না। দেখো টোটো ওদের ঠিক করাই ছিল, সেই টোটোতে আমাদের উঠিয়ে দিয়েছে। এই যে তন্দ্রা বসে আছে আর বাবার ফটোটা কোলে নিয়ে। এত খারাপ লাগছিল কি বলবো, মুখটা না মেয়েটার একদম শুকিয়ে গেছিলো জানো না। তো আর ওই যে জামাইও রয়েছে ওখানে। আর চলে এসেছি আমরা তন্দ্রার বাড়িতে। এই তন্দ্রার মা মাইমা রয়েছে বাড়িতে, ওরা দরজা টরজা খুলছে। আর বাড়িটাও খুব সুন্দর করে গোছানো। আমরা সব চলে এসেছি, কিছুতেই আমাদের ছাড়বে না।
এখন তন্দ্রাদের বাড়িতে আমরা চলে এসেছি ঘাট থেকে। ঘাটের কাজকর্ম হয়ে গেছে। এখন তন্দ্রাদের ঘরে এসে এই যে তন্দ্রা কাজকর্ম সব সেরে এসেছে। এখন আমাদের এসি চালিয়ে দিতে ব্যস্ত। বাবা সত্যি কষ্ট হচ্ছে, ভীষণ রোদ্দুর, খুব রোদ্দুর।
হ্যাঁ হ্যাঁ চলছে, ঠিক আছে। তো এইখানে গীতাদির সাথে দেখো তন্দ্রার দুই মেয়ে গল্প করতে খুব ব্যস্ত, খুব গল্প করে, খুব ভালো মেয়ে দুটো জানো তো, ভীষণ মিশুকে, ভীষণ মিশুকে।
মিঠু, পেটুক বাঙালি রান্নাঘরে মিঠু দি, মিঠু দি আসবে, আর একটা দিদি আসবে, স্বপ্না দি, ওনারও ব্লগিং চ্যানেল,
আমরা এসে পুরো ভরে দিয়েছি।
বড় মেয়ে তো ভীষণ মিশুকে, আর ছোট দুজন খুব ভালো মেয়ে দুটো তৈরি হয়েছে।
তো ওই দিদিভাইও আসবে, আরও দুজন আসবে। খুব ভালো লাগছে দিদিভাই তোমার আজকে, তোমার আজকে ভিডিওতে তোমাকে দেখে মনে হচ্ছে এর আগে একদিন ভিডিও কল করেছি।
আমার তো ভীষণ ভালো লেগেছে ওদেরকে, মানে কি সুন্দরভাবে আদো আদোভাবে কথা বলে জানো না। আর এখানে বসে আছে তন্দ্রা আর নিপা নিচে।
আমাদের দীপা কাকিমা এরা এসছে বলে আমি একটু মানে হাসছি, বিশ্বাস করো, নাহলে এতদিন মানে সত্যিও কষ্টে গেছে। আর বলে না দুঃখের সময় কাছের মানুষগুলো যদি আরও কাছে আসে তাহলে আর ভালো লাগে। সত্যি খুব ভালো লাগছে ওরা এসছে, সত্যি খুব ভালো লাগছে আমাদের।
স্বাভাবিক হতে হবে আস্তে আস্তে, কেননা এই এই যে শুরু হয়ে গেল, মাঝখানে অ্যাড আসতে পারে, অ্যাডটা দেখতে হবে, এই অ্যাডটা চলবে,
তো এখানে গীতাদি আবার বসে বসে তন্দ্রাকে কিছু শেখাচ্ছে। তন্দ্রা কিছু জানতে চাইছিল
লাগছে বলতো
বেশি টাইম লাগে আপলোডে।
গীতাদির কাছে, গীতাদি বসে বসে সেটা শেখাচ্ছে।
আচ্ছা, এই অ্যাপসটা সেভ হচ্ছে এটা,
আমি খাটে বসেছিলাম, আর দুই
হ্যাঁ ওটা সেভ হবে, ওটা একশো পার্সেন্ট হবে।
ওটা তো ওটা তো ইসেতেও হয়।
মেয়ে ছিল আমার সাথে, আর গীতা।
হ্যাঁ দাও কর।
আয় আমার কাছে আয়।
যদি দেখার ইচ্ছা হয় আমার নিঠুর মনোহর, কালীন দিল খাটে আইসা দুপুরে সময়।
তোর চুলটা এরকম হয়ে গেল কেন মা?
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনোহর, কালীন দিল খাটে আইসা দুপুরে সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
কে গাইছে, কে গাইছে, কে গাইছে?
জল ভরিয়া।
আমি তো কি জানো, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া।
জল ভরিবা।
দেখো আসিয়া।
কারা এসব?
আরো দুজন চলে এসেছে।
কারা এসব?
তো এখানে আমরা সবাই এখন বসে আছি, ওরাও এখন এসেছে। আর এই যে গীতাদি ওই নিচে বসে আছে, আর এই যে এখানে মিঠু এসেছে।
কপালে দুঃখ আছে আমার।
আর গীতাদিকে দেখো, চিনতে খুঁজে পাচ্ছ? ওই যে ওই যে বসে আছে গীতাদি।
টুকি। হ্যাঁ এসো বাবা।
আর এই যে তন্দ্রা কালি আমাদের জন্য দেখো
ওই জন্য তোর থেকে তাকিয়ে
আবার নিচে নিয়েছে, ওপরে আসো
মিষ্টি দই টই এইসব নিয়ে এসেছে।
না না তুই দে না আমার হাতে দে।
না, ওপরে আসো, ওপরে আসো, ওপরে আসো।
আমি আমি আরে আমার ওইটুকু জায়গায় বসে আরাম হচ্ছে না।
এই তো এতটা জায়গা আছে।
এই তো তোমার এতটা জায়গা দিয়েছি বাবা, আসো।
তুই দে না আমাকে দুটো দে। না না ঠিক আছে দে না।
মানে ওইটুকু জায়গায় বলছে, ওইটুকু জায়গায় অসুবিধা হচ্ছে।
পাগলা।
মানা করবো না, আমি হাত জোর করে বলছি।
তুই কি চাস আমি রোদের রোদের মধ্যে সানস্ট্রোক হয়ে
এই থাপড়াবে
সেদিন বৃষ্টি
মরি?
না, না
হবে, বৃষ্টি।
গাড়ি
না, সেদিনকে আসাটাও বেশি, সেদিনকে
এটা এটা এখন দর কষাকষি চলতেই থাকবে, এটা
এই যে
আসাটাও বেশি।
এখন দর
সেদিনকে তুমি
এই নিপা দিয়ে
কষাকষি চলতেই থাকবে।
আসবে না, আমার আরো খুশি, আনন্দ
নিপা দিয়ে এদিকে দেখা
তুই ছাড় তন্দা, গাড়িটা
হবো।
তোমার ফোনটা।
ছাড়, আমাদের বেরো।
এই যে ভাই, চলো, এখানে দাঁড়িয়ে
টোটো
না, যেদিনকে আসবে প্রমিস করে দিয়ে যাও।
থাকলে শেষ হবে না। চলো।
আসবে
ঠিক আছে।
আসবো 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 আসবো।
চলো।
লাগছে দিদি, এইটা ভালো লাগছে, এই যে এইটা ভালো লাগছে।
গীতাদি এখন নাইটে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দুটো এখানে নিয়ে নিয়েছে, আরো দেখো এই একটা নিচ্ছে।
ভালো লাগছে না বলো? এটা সুন্দর লাগছে।
হ্যাঁ এটাও ভালো দেখতে, কিন্তু এটা হাত আছে।
হ্যাঁ,
আজকে আমার বাড়িতে কে এসেছে দেখো, আশা করি তোমরা সকলেই চিনতে পারছো। অনেক দিনের আমার ইচ্ছা ছিল, যখন থেকে সেই প্রথম ঝামেলা তুমি চলে গেলে তখন থেকে আমার ইচ্ছা ছিল তুমি আমার বাড়ি আসো। লাইভে আমি বলেছিলাম, মনে আছে? সবাই বলেছিল সমাধির বাড়ি চলে যাও, সমাধির বাড়ি চলে যাও। তো আজকে অনেক দিন বাদে এসেছে নিপা, আমার ভীষণ ভালো লাগছে। মন্দিরার মা তোমরা সকলেই চেনো, এই যে আজকে আমার বাড়িতে থাকবে, আর তার সাথে এসেছে এই বুড়ি,
এই
এই আমার টুনি বুড়ি।
এখানে হলো কিরকম ভাবে তাকা, তুমি বুড়ি বুড়ি করছো কেন?
এই যে তার আবার টোস্ট, তার আবার টোস্ট বিস্কুট, ও আমায় বুড়ি বলে।
তুমি কষ্ট পাচ্ছে না? দেখো কিরম করে তাকাচ্ছে, দেখো। হ্যাঁ, কিরম করে তাকালো দেখলে?
এই আমার টুনি বুড়ি।
আজকে নিপাকে পেয়ে আর আমাকে আগে দেখাচ্ছে না।
ওই দেখো, আজকে হিংসুটি বুড়ি বলো, আর একটা নাম জুড়ে দাও, হিংসুটি বুড়ি।
না আজকে, আজকে আগে দেখাবো না, হিংসুটি বুড়িকে দেখো। আর আগেই বলেছে টোস্ট বিস্কুট খাস নি তা, তা নেই তো আমার বাড়ি কুত্তার বিস্কুট,
আমি সবাই আমি সবাইকে ছেড়ে
কুত্তায় খা, কুত্তায় খাওয়া বিস্কুট খায়।
টোস্ট বিস্কুট, আমি চা দিয়ে টোস্ট বিস্কুট খাই। তো এই যে এই যে ফিফটি ফিফটি দিয়েছি বুড়িকে, বুড়ি হাফ ফিফটি হচ্ছে বুড়ি, হাফ ফিফটি হচ্ছে ইয়ং, ওই জন্য ওই এই দিয়েছি।
ইয়ং,
তো চলো আমরা আগে একটু চাটা খেয়ে নিই, তারপর আবার আমরা গল্প করব।
একদমই তাই।
তো বাড়ি চলে এসেছি, তন্দ্রার বাড়ি গিয়েছিলাম আমরা। তো আমি এখান থেকে গেছিলাম, আর গীতাদি আর নিপা ওরা বগুলা থেকে যেরকম ট্রেনে যাওয়ার যাবে মানে গেছে। আর আমি কি করেছি, আমাকেও ইছাপুর স্টেশনে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু ইছাপুর স্টেশনে আমি দাঁড়াইনি, কারণ ওই সময় ট্রেনে মোটামুটি ভিড় হবে, তো সেই ভিড়ের ভয়ে আমি আর দাঁড়াইনি। আমি কি করেছি, টোটো টোটোতেই চলে গেছি। গিয়ে বলেছি সোদপুরে দাঁড়াও তোমরা, সোদপুর থেকে একসাথে চলে যাবো, কারণ ও সোদপুর থেকে নেমে অটো করে যেতেই হবে। তো যথারীতি নেমেছি, নেমে আমাকে বলেছে চার নম্বরের দিকে আছি, কারণ চার নম্বর থেকেই অটো করে যেতে হবে ওর বাড়ি। আমি হাঁটতে হাঁটতে সে চার নম্বর গেছি জানো। চার নম্বরে গিয়ে বলছে কি না ওখানে না, আমরা এক নম্বরের টিকিট কাউন্টারে। আবার আমি মানে সাবওয়ে দিয়ে বেরিয়ে এক নম্বরে এসে দেখি দুজনে বসে আছে। তারপর ওখান থেকে আবার টোটো করে আমরা গেলাম হচ্ছে গঙ্গার ঘাটে, কারণ ওখানে হচ্ছিল ওর কাজটা। তো সেখানে গেলাম, গিয়ে ওর সাথে পুরো ওর কাজটা তখন হয়ে গেছিলো, মানে সবে শেষ হয়েছে, আর আমরা সেই সময় গেছি। আর ওর দাদার কাজটা বাকি ছিল, দাদা যে চার দিনের কাজটা ছিল সেই সব কাজ টাজ হলো। তারপরে আমরা ওখান থেকে এলাম হচ্ছে ওর বাড়িতে। তো ওর বাড়িতে এসে সারাদিন থাকলাম, থেকে টেকে বিকেলবেলা ওখান থেকে বেরোলাম। বেরিয়ে আবার গীতাদি কিছু কেনাকাটি করলো, তো সে কেনাকাটা তো তো তোমাদের ভিডিওতে দেখা দেখাবোই অবশ্যই, কিন্তু কি কিনেছে সেটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই, কারণ গীতাদি এখন আজকে আমার বাড়িতেই এসেছে, তো সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। গীতাদি গীতাদির মেয়ের জন্য কিনেছে হচ্ছে এই একটা নাইটি দেখে নাও, কালারটা কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি কালারটা। আর গীতাদির মেয়েরা তো সত্যিই সুন্দর, খুব ফর্সা, তো সেই জন্য গীতাদির মেয়ের জন্য এটা, যে কোনো মেয়ে একটা নেবে এটা, ছোট না হলে বড়, আর এটাও ছোট না হলে বড়। এই কালারটা দেখো কি মিষ্টি কালারটা না, আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই কালারটা, খুব সুন্দর। দুই মেয়ের দুটো, আর গীতাদি নিজের জন্য দুটো কিনেছে। গীতাদিরগুলোও ভালো হয়েছে কালারগুলো, আর কাপড়গুলো না বেশ ভালো, পাতলা ফ্যান ফ্যানে কাপড় না, আবার মোটাও নয়। গীতাদি একটু ডিপ ডিপ কালারে কিনেছে, বেশ সুন্দর। দেখো হলুদের মধ্যে এটা, আর পুরোটা খুলছি না কারণ বুঝতেই তো পারছো, তাও একটু দেখিয়ে দিই। এই যে ভালো লাগছে না ডিজাইনটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। এটা ওপর দিকটা আর এটা হচ্ছে নিচের দিকটা। কাপড়গুলো কিন্তু ভালো, বলো, কাপড়গুলো খারাপ না। এইগুলোই সেল চলে গেলেই দুশো টাকা হয়ে যাবে, একশো আশি দুশো, এখন নিয়েছে দেড়শো টাকা করে। এই একটা আর এই এইটাও ভালো ডিজাইনটা, কাপড়টাও বেশ খারাপ না। এরা এই দুটো, এই দুটো গীতাদির নিজের। আমি কিচ্ছু কিনিনি, আমার কেনাকাটা হয়নি। ভেবেছিলাম কিনবো, কিন্তু এত পায়ে যন্ত্রণা করছিল আমার আর দাঁড়াতে ইচ্ছা করছিল না। বাপরে বাপরে বাপ, কি পায়ের যন্ত্রণা! মানে আমাদের টোটো করে, ওর বাড়ি থেকে টোটো করে আমরা সোদপুর স্টেশনে এসে নেমেছিলাম। আর মিঠু গেছিলো আর স্বপ্না গেছিলো, ওরা ট্রেনে করে ফিরবে, দুজন দুদিকে ট্রেনে উঠবে। আর আমরা অটো অটো করে এসেছি, আমরা ট্রেনে উঠিনি, কারণ অফিস টাইম তো, প্রচণ্ড কষ্ট হতো আমাদের, আমরা তো বুড়ি মানুষ জানোই তো, তা সেই কারণে আমরা অটো অটো করে এসেছি। আর দুটো প্লাজো কিনেছে গীতাদি, অফিস টফিস যায় তো তখন, তার জন্য। এই যে এই দুটো প্রিন্ট দুটো এক, একটা নীল একটা কালো। এই এটা, এটা দেখো নীল আর এটা কালো। প্লাজো আর খুলে দেখানোর কিছু নেই, তোমরা সকলেই জানো, ওই জন্য আর খুলে দেখালাম না। এগুলো কিনেছে। আর আসার সময় আমরা একদম খাবার কিনে নিয়ে ঢুকেছি, কারণ কারোরই পক্ষে আর এখন রান্নাঘরে ঢুকে, আর যা গরম, রান্নাঘরে ঢুকে যে রান্না করে খাবো সেই এনার্জি নেই আমার, তো জানোই নেই। তার সাথে সাথে গীতাদি বা নিপা, নিপা আজকে প্রথম এসছে আমার বাড়িতে, তো ওকে দিয়ে রুটি তরকারি করাবো কেমন লাগে বলো, তো সেই জন্য রুটি আর এনেছি হচ্ছে তড়কা আর হচ্ছে চানা মশলা। তো তিনটেই কি জিনিস একবারে কিনে নিয়ে ঢুকেছি।
তো এখন আমরা একটুখানি এখন আমরা একটুখানি মুড়ি খাচ্ছি।
আন্টির মতো লাগছে।
এই যে মুড়ি মেখেছে গীতাদি, কি কি দিয়েছো তুমি বলের মধ্যে? চিড়ে, চাল ভাজা, চিড়ে, তারপরে চানাচুর।
চাল ভাজা, চিড়ে ভাজা, বাদাম, ডাল ভাজা, ডাল মুগ।
এই যে এই আরেকজন।
হুকুম করে দেয়, সকাল সকাল বাড়ি চলে আসে। ওদের খবরদারিতে আমার এখন চলতে হবে, রাগ যা ধরে না আমার।
তো কালকে চলে যাবে বলছে, আমি কালকে যেতে দেবো না নিঃসন্দেহে।
কালকে চলে যাবো।
কালকে যেতে হবে না, পরশু দিনকে যাওয়া। কালকে সন্ধ্যেবেলা বিকেলবেলা মন্দিরে যাব, দেখে আসবা। বিকেল বিকেল একটু আলো থাকতে থাকতে যাব, গঙ্গার ধারে গিয়ে দেখে আসবে, ভালো লাগবে। আর ওটা বিখ্যাত মন্দির। রামপ্রসাদের গান শুনে মায়ের মুখ ঘুরে গেছিল গঙ্গার দিকে, পশ্চিম দিকে ঘুরে গেছিল মুখটা, দক্ষিণ দিকের থেকে।
ও।
এটা সত্যিকারের রানী রাসমণি যে সিরিয়াল হয়েছে ওর মধ্যেও দেখিয়েছে তো এটা।